দিলেন না কেন? দিলেন না সরাতে আমারটা? আমি গরিব মানুষ, আমার এইভাবে পেটে লাথি মারলেন কেন? আমারটাই তুলে নিয়ে যাচ্ছে। আমি সরিয়ে দিচ্ছিলাম তো, আমার ফুটপাতে ছিল না তো, ফুটপাত ছাড়া ছিল, পাটক পাড়া ছিল। আমি বলছি সরিয়ে নিচ্ছি না, ফুটপাতের ধারে। তো আমার এমনি একটা অসুস্থ লোক, আমার কিডনি ফেল, আমি জানেন আমি করে খাচ্ছি, আমার একটা বাচ্চা আছে, তাহলে আমার কে দেখবে এখন? কে দেখবে বলুন? সবার দোকান রাখলো, আমার দোকানটা তুলে নিয়ে যাচ্ছে। দেখুন এতগুলো লোকের, আমারও পানগুন্ডির ছোট দোকান, দেখুন বলছি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, জোর জবরদস্তি তুলে নিল পুলিশে।
तो कमाने नहीं दे रहे, चोरी करके खाएगा, दूसरे का घर का खाना ला के खाएगा।
এরকম করছে কিসের জন্য করলো? হ্যাঁ, আমরা ভালো করেছি, এটাই আমাদের অপরাধ, এটা অপরাধ আমাদের।
हाँ? जीत लिया उसके बाद से सही बन गया है दीदी।
কার্ড থাকতে দেখুন, কার্ড আছে আমার, হকার ইউনিয়নের কার্ড, তারপরেও আমার দোকান, হকার ইউনিয়নের কার্ড, তারপরেও আমার দোকান তুলে নিয়ে গেল।
करते দাও। হ্যাঁ, হকার দেখো, দেখো আমার কাছে নেই,
আমি দেখালাম, সমস্ত ডকুমেন্টস আছে আমার।
আছে।
দেখুন, এই দেখুন, না কিছু দিতে হয়নি।
হ্যাঁ,
দেখুন, এই দেখুন, এই দেখুন সব আছে আমার, এই দেখুন সব আছে।
আমার কাছে আছে সব।
আমার একটা বাচ্চা আছে, তো পড়াশোনা করে কি করে করবে?
হ্যাঁ হ্যাঁ, হকার কার্ড আছে আমার। ওই যে মোবাইল দোকান ওখানে ছিল, মোবাইলের দোকান ছিল। হ্যাঁ, না দোকানটা আমি তো ভিতরে করে নিলাম, কিন্তু আমার খাওয়া কি করে? ক্যান্সার পেশেন্ট আছে, আমার ছোট বাচ্চা আছে, কোথা থেকে আনবো?
আমার বাচ্চা কি করে খাবার আছে, কি করবো?
চুরি করতে যাবো কি বাচ্চাকে মানুষ করবো কি না? বাচ্চাকে বলবো চুরি কর খা।
সবার দোকান রাখলো, আমার দোকান তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে আমার বোরকে কাজ দাও বাচ্চা।
রইলো কেন?
আমার নাম রীতা সাহ, বোর নাম সুরেশ সাহ।
তারপরেও।